Hey guys, welcome back Football Gaming B D channel. Guys, D L S twenty five গেমসের যেই নতুন স্টেডিয়াম আছে, যেই নতুন স্টেডিয়ামগুলো আসছে, এগুলোর প্রতি সবার আকর্ষণ আছে, সবার, এক্স্যাক্টলি আমারও আছে। তো স্টেডিয়ামগুলো আপনারা কীভাবে আপনাদের আপনাদের স্টেডিয়ামে সেট আপ করতে পারবেন বা ওই যে ছাদগুলো আছে এগুলো কীভাবে আপনারা আপনাদের স্টেডিয়ামে সেট করতে পারবেন, ওটা নিয়ে আজকের ভিডিওতে একটু ক্লিয়ার করবো আপনাদেরকে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন অ্যান্ড ভিডিওতে অবশ্যই এখনই একটা লাইক করে দেন। ওকে, আমরা বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করি। সো Dls twenty five গেমসের মধ্যে যে স্টেডিয়ামটা আসছে, ওই স্টেডিয়ামগুলো সেট করার জন্য আমরা মাইক ল্যাবে যাচ্ছি, ঠিক আছে? স্ক্যামটা দেখেন আমাদেরকে কিভাবে তারা ঠকাইছে, কিভাবে আমাদের কি বলবো আমাদেরকে নিয়ে খেলা করতেছে তারা। এই যে দেখেন আমি স্টেডিয়ামে যাচ্ছি, আমি কিন্তু লো গ্রাফিক্সে খেলতেছি, দ্যাটস আমাদের আমার সাইডে সব কিছু ব্ল্যাক দেখাবে, ঠিক আছে? সাইডে সব কিছু ব্ল্যাক দেখাচ্ছে, মানে কিছু দেখাচ্ছে না লো গ্রাফিক্সের কারণে। সো আমি হচ্ছে এখন স্টেডিয়ামের কাছে যাই অ্যান্ড দেখেন এখানে হচ্ছে প্রথমে অনেক খুঁজছি যে কই আছে কই আছে, বাট ওই যে পাশে, এই যে পাশে লিজেন্ডারি একটা লেখা আছে, লিজেন্ডারি, এই যে এই জায়গায়, এই লিজেন্ডারিতে ক্লিক করতে হবে। যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে এখানে আমাদেরকে স্টেডিয়ামটা চেঞ্জ করতে দিবে। সো আমি বারবার এটাতে টিপ লাগতেছে না, ওয়েট, এই যে এই লিজেন্ডারিতে ক্লিক করার পর যখন আমরা স্টেডিয়ামটা করতে যাব তখন আমরা একটা চমকে যাব, ঠিক আছে? জাস্ট এই যে এই একটা স্টেডিয়াম, শুরুতে আমি স্টেডিয়ামগুলো দেখাই, এই একটা স্টেডিয়াম, দুইটা গেল, আর একটা হচ্ছে এই যে আরেক, এই তো এইটা, এই তিনটে স্টেডিয়াম হচ্ছে টোটাল নতুন করে দিছে। অ্যান্ড এগুলো লিজেন্ডারি স্টেডিয়াম, আইকনিক স্টেডিয়াম, দেখতে মোটামুটি ভালোই, ওয়ান অফ the best লাগতেছে অ্যান্ড সেরা লাগতেছে ভাই, এমন না যে সবচাইতে সেরা, মোটামুটি ঠিক আছে। সো এগুলো করার জন্য এখানে দেখেন রিয়েল মানি লাগবে গাইস, রিয়েল মানি মানে হচ্ছে আপনি চার হাজার টাকা খরচ করলে এটা নিতে পারবেন। এইটা নিতে হলে আপনাকে রিয়েল মানি চার হাজার টাকা খরচ করা লাগবে পকেট থেকে, ঠিক আছে? চার হাজার টাকা দিয়ে এটা কিনতে পারবেন। আরেকটা দেখাই, আরও আছে তো, ঠিক, ওয়েট ওয়েট, আরও আছে দেখাই, যেটা হচ্ছে আমরা ডায়মন্ড দিয়ে নিতে পারবো। একটা আছে এখানে ডায়মন্ড দিয়ে নেওয়া যাবে, এই তো এটা, এইটা আমাদেরকে বারোশো ডায়মন্ড খরচ করতে হবে, বারোশো ডায়মন্ড লাগবে, বারোশো ডায়মন্ড দিয়ে আমরা এই স্টেডিয়ামটা নিতে পারবো। মোটামুটি দেখতে সুন্দর আছে, আমি জানি এটা কয়েকজন হয়তো নিবেও। আরও একটা স্টেডিয়াম আছে যেটা হচ্ছে বত্রিশশো টাকা দিয়ে, ওইটা হচ্ছে রিয়েল মানি, মানে প্রথম যে দুইটা দেখাইছি ওই দুইটা হচ্ছে আমাদেরকে পকেট থেকে রিয়েল মানি দিতে হবে, একটা চার হাজার টাকা আর একটা হচ্ছে বত্রিশশো টাকা, এই দুইটা আমরা টাকা দিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে আমরা ডায়মন্ড দিয়ে নিতে পারবো। সো যারা যারা আমরা অধীর আগ্রহী ছিলাম যে আহ আনলিমিটেড আমরা ইয়ে দিয়ে খেলবো, স্টেডিয়াম দিয়ে খেলবো সুন্দর সুন্দর, তাদের স্বপ্ন স্বপ্নে থেকে যাবে। জাস্ট এটা নিতে পারবেন, আমরা জাস্ট আর কিছু নিতে পারবো না। সো এই ছিল আজকের দুঃখজনক ভিডিও, স্যাড ভিডিও। এই যে স্টেডিয়ামটা আর এটা, এই দুইটা হচ্ছে টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে? আর ফ্রিতে যেটা, এটা তো দেখালাম কি ফ্রিতে বারোশো ডায়মন্ড ভাই, মানে কম সম ডায়মন্ড হইলেও হইতো বারোশো, যেটা জমাইতে আমাদের অনেক লেট হবে, মানে বারোশো ডায়মন্ড জমানো কিন্তু মুখের কথা না। তো যাই হোক, আপনারা কে কে স্টেডিয়াম অলরেডি নিয়ে ফেলছেন অথবা কে কে নিতে ইচ্ছুক অথবা কে কে আমার এই কথাটাতে একমত আছেন যে হচ্ছে ড্রিম ড্রাফট যে ইভেন্টটা ছিল ওই ইভেন্টটা কিন্তু টাকা দিয়ে খেলা লাগতো অ্যান্ড এক সময়, এখন এটা Dls গেমের মধ্যে নাই, টোয়েন্টি ফাইভ গেমস থেকে এটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, মানে লাট্টা মারা দূর করে দিছে। সো আশা করি এই দুইটা স্টেডিয়ামও বাদ চলে যাবে, কারণ এগুলো কেউ নিবে না। বারোশো টাকা দিয়া কেউ এই যে স্টেডিয়ামগুলো কিনবে না। ও সরি, চার হাজার টাকা দিয়ে বারোশো ডায়মন্ডেরটা হয়তো চলতে পারে, কয়েকজন নিতে পারে। সো এই ছিল আজকের ভিডিও। যাদের ভালো লাগছে, কারোই ভালো লাগে নাই, না ভালো লাগলে একটা লাইক দিবেন, ভালো লাগলে দেওয়ার দরকার নেই। টাটা, আল্লাহ হাফেজ।